আমার নবীজি কে আমতের দিন ওই মুসিবতের সময় সেজদায় পড়ে পড়ে কাঁদবেন আল্লাহ বলবেন হাবিব ইরফার আপনার মাথাটা আপনি উঁচু করেন কেনই বা দিলের মধ্যে কষ্ট কেন কান্না করেন কান্নার কারণ আমি আল্লাহর কাছে বলে দেন আপনার মাথা আপনি উঁচু করেন কান্নার কারণটা আমার কাছে বলে দেন আমার মাথা তুলবেন বলবেন ডেকে আল্লাহ গোনাগার উম্মত গুলো যায় নামে যায় তাদের পক্ষে আমি রসুল সুপারিশ করতে যাই আল্লাহ বলবেন ও আমার হাবিব অনুমতে দা হলো আল্লাহ আকবাদ নবীজিকে অনুমতি দেওয়া হল আল্লাহ রসুল এবার গোনাগার উম্মতের হাত ধরে ধরে সাফায়াত করবেন একটা একটা গোনাগার উম্মত সঙ্গে নিয়ে জান্নাতে যাবেন বলুন সুবাহান আল্লাহর হাবিব বলেন ওম্মত আমি সবাইকে সুপারিশ করতে চাই কিন্তু পাঁচ শ্রেণীর মানুষ এমন আছে তাদেরকে আমি রসুল সাফায়াত করব না বলেন না এক নম্বর হলো মুশ্রেক যারা ইমান আনার পরে শিরিক করবে তাদের পক্ষে রসুল সাফাত করবেন না দুই নম্বর সাহিবুল বেদাত যারা সুন্না না মেনে বেদাত পন্থী হবে তাদের পক্ষেও রসুল সাফাত করবেন না মুশ্রেক যারা হবে যারা ঈমান আনার পরে আবার ইমানটাকে নষ্ট করে ফেলবে তাদের পক্ষে রসুল সাফাত করবেন না আবার যারা সুন্না পরিপন্থী কাজ করবে তাদের পক্ষেও রসুলামার শাফাত করবেন না রসুলামার একজন উন্মতের জন্য সুপারিশ করতে অগ্রসর হবেন আল্লাহর পক্ষ থেকে একটা গ্লামস একটা পর্দা পড়ে যাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলী আসাল্লামের জবান থেকে বের হয়ে যাবে সুহকান সোহকা দূর হ কারা দূর হয়ে যাবে ওই সমস্ত মানুষগুলো যেই সমস্ত মানুষগুলো সুন্নাকে নামে নেবে বেদায়াতের কাজ করেছে আল্লাহ রসুল বললেন দূর হ দূর হ হতভাগা তোরা কপাল পরা জাহান নামের অধিবাসী কথা বলে ঠিক কিনা এজন্য ভাইয়ারা আমার সম্মানিত হাজির আমরা রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামের আমাদের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সামগ্রিক জীবনী সেট করে আমাদের জীবনটা বাস্তবায়নের চেষ্টা করতে চাই আল্লাহ যেন তাওফিক দান করে পড়ে না আমি আল্লাহ নবীজি সাল্লাহ আলি আসাল্লাম তিনি একদিন বসে আছেন সাহাবাই কারাম সামনে বসা ছিলেন নবীজি দাস দিচ্ছেন একজন সাহাবি পেছন দিক থেকে এসে বললেন মাতাসা তুইয়া আল্লাহ নবীজি দিলের মধ্যে একটা প্রশ্ন আমি জানতে চাই বলো না নবী কি কবে হবে নবীজি বললেন মা ইস্তা দাত্তালাহা ওরে সাহাবী বলো কিয়ামতের জন্য তোমার প্রস্তুতি তোমার আমল তোমার পুঁজি কতটুকু অর্জন করেছো সেটা আমার কাছে বলো সাহাবী মৃদ স্বরে বললেন ইয়া রসুলাল্লাহ তেমন কোনো পুঁজি অর্জন করতে পারি নাই লা কাফির মিনা সলাত তেমন কোনো নামাজ আমি আদায় করি নাই ওয়ালা মিন সাওমিন তামুন কোনা সিয়াম নাই ওয়ালা মিন সাদাকাতিন তামুন কোনা দান কিম্বা সাদাকা করি নাই কিন্নি তবে আমি আমার কলিজার চাইতে বেশি উহিব্বুল্লাহ ওয়া রাসূলহু আল্লাহ এবং রাসূল আপনাকে মুহাব্বত করি জোরে বলুন রসুল বললেন আর কোনো টেনশন নাই আর কোনো ভয় নাই দুনিয়াতে যার সাথে যার মহাব্বাত তার সাথেই তার কেমন হয় জান্নাত না হয় যাহার নাম জোরে বলুন আল্লাহ আকবাস এই জন্য আমরা রসুল্লাহর যতটুকোনো আল্লাহর আল্লাহরও না আশেক আমরা আমাদের কলিজার চাইতে বেশি আল্লাহ এবং রসুলকে ভালোবাসি এবং ভালোবেসে জীবনটা দিতে চাই ইনশা পড়েন আর জোরে পড়েন ইনশাল্লাহ